নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকের আমার রেসিপি সুজির লাড্ডু। এই জন্মাষ্টমীতে অথবা যে কোনো পুজো উপলক্ষে সুজির লাড্ডুটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারো। খুব কম উপকরণে খুব কম সময়ে এই রেসিপিটা বানানো হয়ে যায় আর খেতে খুবই সুস্বাদু হয়। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে সুজির লাড্ডুটা কিভাবে বাড়িতে বানানো হয়। সুজির লাড্ডু বানানোর জন্য সবার প্রথমে গ্যাসের ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ গাওয়া ঘি। এবার গ্যাসের সিমটা একদম লোতে করে দিয়ে এই গাওয়া ঘিয়ের মধ্যে কিছুটা ড্রাই ফ্রুট নিয়েছি। ড্রাই ফ্রুটের মধ্যে নিয়েছি কাজু ও কিশমিশ। এই কাজু ও কিশমিশগুলো এই ঘিয়ের মধ্যে ভেজে নেব। আর ভাজার সময় গ্যাসের সিমটা একদম লোতে রেখে দেব। লোতে করে দিয়েই এই কাজু কিশমিশটা ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে কাজু কিশমিশগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই কাজু কিশমিশ ঘি থেকে তুলে নিচ্ছি। ঘি থেকে কাজু কিশমিশ তুলে নেওয়ার পরে ওই গাওয়া ঘিয়ের মধ্যেই আবারও দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ সুজি। এখানে গ্রাম অনুযায়ী আমার 250 গ্রাম সুজি আছে। সমস্ত সুজিটা দিয়ে দিলাম। এবার গ্যাসের সিমটা একদম লোতে করে দিয়ে সুজিগুলোকে ঘিয়ের সাথে ভালোভাবে ভেজে নেব। আর সুজিগুলো ভাজার সময় অনবরত নাড়তে থাকতে হবে আর গ্যাসের সিমটা একদম লোতে রেখেই সুজিগুলোকে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে অথবা হাই ফ্লেমে সুজিগুলো ভাজলে কিন্তু সুজিগুলো পুড়ে যাবে আর সুজির কালারটা চেঞ্জ হয়ে যাবে। সুজির কালার চেঞ্জ হয়ে গেলে সুজির লাড্ডুগুলো দেখতে খুব একটা ভালো লাগবে না। তার জন্য হাই ফ্লেমে না ভেজে এই সুজিগুলোকে লো ফ্লেমে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। লো ফ্লেমে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে সুজিগুলোকে ভেজে নিয়েছি। সুজির কাঁচা গন্ধটা চলে গেছে, এর বেশি আর সুজিগুলো ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা সুজির সাথে একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এরপরে যে কাজু কিশমিশগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ এলাচের গুঁড়ো। এবার এই এলাচের গুঁড়ো ও কাজু কিশমিশটাকে সুজির সাথে আবারও একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সমস্ত উপকরণ সুজির সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে প্যান থেকে সুজিটাকে নামিয়ে নিচ্ছি। এরপরে গ্যাসের ওভেনে আবারও একটা কড়াই বসিয়ে এর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি যে বাটি মাপ করে এক বাটি সুজি নিয়েছিলাম সে বাটি মাপ করে হাফ বাটি পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার ওই বাটিরই মাপ করে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ জল, মানে হাফ বাটি পরিমাণ চিনি হাফ বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। এবার গ্যাসটা অন করে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা থেতো করা এলাচ। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই চিনির সেরাটা বানিয়ে নেব। শিরাটাকে বেশ কিছুক্ষণ ফোটানোর পরে চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার দেখে নেব যে শিরাটা ঠিকঠাক হয়েছে কিনা। এখানে আমি কোনো রকম একতার বা দুতারের শিরা বানাচ্ছি না। দেখো এই রকম যখন একটু চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দেওয়ার পরে যে সুজিগুলো ভেজে রেখেছিলাম সেই সুজিগুলো এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি।
সমস্ত সুজিগুলো সেরার মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই চিনি সেরার সাথে একটু নেড়ে চেড়ে সুজিটাকে রান্না করে নেব। যতক্ষণ পর্যন্ত না অতিরিক্ত জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করতে হবে। বেশ কিছুক্ষণ নাড়ার পরে দেখো জলটা বেশ ভালোভাবে শুকিয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে এই সুজিটা কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। সুজিটা নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে রেখে দিলাম। এবার একটু যখন সুজিটা ঠান্ডা হয়ে গেছে তখন অল্প অল্প করে নিয়ে এইভাবে লাড্ডুগুলো বানিয়ে নেব। আর খুব একদম ঠান্ডা করলে চলবে না, হালকা যখন গরম থাকবে সেই অবস্থায় কিন্তু লাড্ডুগুলো বানাতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু লাড্ডুগুলো বানানো যাবে না। এইভাবে নিয়ে অল্প অল্প করে হাতের মধ্যে চেপে চেপে এই লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। একটা লাড্ডু আমার বানানো হয়ে গেল। আরও একটা লাড্ডু বানানো দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক এইভাবে অল্প করে নিয়ে হাতের মধ্যে চেপে চেপে এইভাবে লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। আর এইভাবে সমস্ত লাড্ডুগুলো বানিয়ে নিয়ে আবারও ফিরে আসছি। সমস্ত সুজির লাড্ডুগুলো বানানো হয়ে গেছে। এই সুজির লাড্ডু রেসিপিটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পরে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকে রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।